আচ্ছা, জোড়া জোড়া কেউ একসঙ্গে নেয় তাহলে আমি জানবো 3000 ছাড় দিয়ে বরাবর 80 করে দেবো।
জি,
40 40 40 40।
বরাবর 80, 40 40 80।
জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, বরাবরের মতো আবারও আজ অবস্থান করছি শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামারে। প্রতি সপ্তাহে আসি, আজকে চলে আসলাম সুন্দর ভিডিও নিয়ে। 2026 সালে একেবারে চমৎকার কোয়ালিটির ছাগল সংগ্রহ করেছেন আমাদের শহীদুল ভাই এবং ফ্রেশ কোয়ালিটির সব ছাগল, যেগুলো খামার শুরু করার জন্য একেবারে উত্তম। বৃহস্পতি ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নিই এবং কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, মন খারাপ আপনার ভালো আছে?
ওয়ালাইকুম। না, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আমি জানি সবসময় ভালো থাকেন, কৃষিকাজ নিয়ে থাকেন, খুব ভালো দিকে একটা। কিন্তু 2026 সালে কত পিস সংগ্রহ করছেন?
জি জি। আজকে ছাগল দেখাবো মোটামুটি 10 থেকে 12 পিস।
10 থেকে 12 পিস।
হ্যাঁ, আপনার এর মধ্যে মা বাচ্চা সেট আছে, ভরপুর গাভিন আছে, আপনার উন্নত খাসি আছে, পাটা আছে, সব কিছু মিলাই ইনশাল্লাহ 2026 সালের লেগে যত দূর পারে ইনশাল্লাহ চেষ্টা করেছি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
থামানো জিনিস কিন্তু ভাই, প্রতিটা ছাগলই থামানো, ভ্যাকসিন কমপ্লিট করানো, পিপিআর ডোজ কৃমিনাশক কমপ্লিট করানো ভাই, রেস্ট করানো ভাই, কারো কোনো টেনশন নাই।
রেস্ট করানো সব, মাশাআল্লাহ,
তবে 2026 সালের প্রথম বছরে যেহেতু নতুন শুরুতেই, এই জন্য দর্শকের লাগে চেষ্টা করছি ভালো কিছু কানেকশন করার লেগে।
জি জি ইনশাআল্লাহ
তো যাই যেটা পছন্দ হবে ইনশাল্লাহ, সিস্টেম দর্শক জানে, আপনার যে আর যেটা পছন্দ স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দিয়ে তারপর আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবে ইনশাল্লাহ, কনফার্ম করবে।
কনফার্ম করতে হবে। ধন্যবাদ জানাই।
তবে একটু বলবো আমি যে যেটাই নেবেন 2 দিন পর ভাই আজ আমি কথা বলেছি ভাই 2 দিন পর টাকা দেবো, এটা বললে হবে না ভাই।
জি ভাই জি, কনফার্ম করতে হবে
আমাকে অগত্যরপুর কিছু টাকা অ্যাডভান্স করে হলেও কনফার্ম করতে হবে।
অবশ্যই অবশ্যই, এটা অনলাইনের সিস্টেম।
জি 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 ভাই,
ধন্যবাদ জানাই শহীদুল ভাই। আজকে ভিডিও শুরুতে এটা কি ছাগল ধরছেন?
একটা বিটলের কস ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মানসম্মত ছাগল।
জি ভাই, বিটলের কস বিট মা ছাগল।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা ছাগল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চাদের দ্বিতীয় মতন প্রেগনেন্ট হয়েছে ভাই।
বর্তমান হাইটটা কেমন যায় ভাই?
এটা হাইট আছে ভাই 30 প্লাস।
30 প্লাস।
জি।
যেহেতু পুরো বাচ্চা দিয়েছে, এখন বর্তমান গাভিনের কি তথ্য আছে? এটা
এখন গাভিনের তথ্য হলো ভাই আপনার মোটামুটি 3.5 মাস গাভিন গ্যারান্টি ভাই। হ্যাঁ জি জি, লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ।
পরিপূর্ণ গ্যারান্টি হবে না? এটা কি পাহা আসলে ভাই? এটা
এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই, বুঝলেন?
দেওয়া আছে। আচ্ছা, আমরা দরদাম জেনে নেবো, তার পরবর্তীতে আরো তথ্য জানাচ্ছি।
জি।
দরদাম কত আসে?
এটা আপনার দরদাম পড়বে 17,500।
17,500।
জি জি। দাঁত, জি, দাঁতের দিক দিয়ে 4 দাঁত।
পরিপূর্ণ গাভিন গ্যারান্টি ছাগল একটি, তাতে 4টা। এবং ওলান পালানটা আমরা জাস্ট দেখে নেবো।
জি, ধরো আমি পালানটা দেখাই দেবো, তলাটা দেখাই দেবো।
হ্যাঁ জি, মা ছাগল করার ক্ষেত্রে অবশ্যই ওলান পালান টাইনে এভাবে দেখে নেবেন আপনারা।
এই দেখেন,
হ্যাঁ
এই দেখেন আটা, সম্পূর্ণ আটা।
আচ্ছা জি, এবং ওলানগুলো নামা আছে।
এই দেখেন একদম মধুর মতন আটা হয়ে গেছে ভাই ইনশাল্লাহ।
জি সঠিক আছে, সঠিক আছে ইনশাল্লাহ।
এটা লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
শহীদুল ভাই, ভিডিওর এ পর্যায়ে মার্শাল্লাহ খুব সুন্দর দেহ বডি এবং গেটিংয়ের ছাগল নিয়ে এসলেন।
জি ভাই, জি ভাই, জি।
এটা জাত কি ভাই?
এটা আপনার পাঞ্জাব হরিয়ানা ভাইয়া।
পাঞ্জাব হরিয়ানা।
জি জি
বেশ চমৎকার জিনিস কিন্তু।
জি জি জি।
মেয়ে ছাগল না খাসি ভাই এটা?
মেসাকল ভাইয়া।
মেয়ে ছাগল।
জি জি, প্রথমবারের মতন প্রজনন করানো হয়েছে ভাই, বুঝলেন?
কত মাস চলছে ভাই?
এটা আপনার অল্প দিন ভাই, 1 মাস প্লাস।
আচ্ছা, 1 মাস প্লাস।
জি।
পাঠা কি আসলে ভাই?
এটা আপনার 100 আপনার হরিয়ানা পাটা দশ ভাই, বুঝলেন? কলকি সিংহের হরিয়ানা পাটা দশ ইনশাল্লাহ।
হরিয়ানা দেওয়া আছে। জি জি, তো সেক্ষেত্রে বাচ্চা ভালো আসবে, প্রথমবার গাব করেন কিন্তু।
জি ভাই জি।
হ্যাঁ,
আবার এরও শিং দেন কলকি হচ্ছে ভাই, বুঝলেন? এদিকে শিং পেছানো হচ্ছে, কানটা দেখেন ফোল্ডিং ভাই।
শিং পেঁচানো হচ্ছে, কান কিন্তু জাস্ট ফোল্ডিং আছে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ, কোয়ালিটি দিয়ে ভালো ভাইয়া।
হ্যাঁ সুন্দর।
খামারে সেট আপ করার মতো কম বয়সী প্রথমবার গাভীর জিনিস, দাঁতে জিরো, তথ্য অ্যাকুরেট আছে ইনশাল্লাহ।
জিরো দাঁত কিন্তু ভাই, জিরো দাঁত। এই দেখেন জিরো দাঁত। জি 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 জি।
হাইটটা বর্তমানে কেমন যায় ভাই?
এটা হাইট হয়েছে ভাই 30 প্লাস।
সুন্দর, একবার পালার মতো জিনিস।
স্যাও বডি কিন্তু ফাইন, দেখেন লম্বা সম্ভব ভাই।
জি জি ভাই, এটার দরদাম কেমন কি রাখবেন?
জি। এটার দাম নেবো 16,500।
16,500।
জি ভাইয়া, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
প্রত্যেক ছাগলে কি বিকাশ খরচ কেন দিয়ে দিবেন? ঠিক আছে। শহীদুল ভাই, ভিডিওর এই পর্যায়ে কিনিস এটা
ভাইয়া এটা একটা বিটলের পাটা ভাইয়া।
বেশ সুন্দর মানে তো ভাইয়া।
জি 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 জি।
কানটা দেখুন দর্শক, একবারে বলতে এক হাত প্লাস।
গোলাপি গোলাপি, একদম গোলাপি দেখেন, একদম গোলাপি।
জি জি
তবে কেউ 100 মনে করেন না, এটা 95% ক্রসের মধ্যেই, মানে 5% কম হবে ভাই, বুঝলেন?
জি, মানে ক্রসের মধ্যেই কিন্তু ভালো গ্রেডিং এর। আচ্ছা আচ্ছা,
মানে চোখটা আইসে পরিপূর্ণ একদম, মানে যে সাদাটা আসা লাগবে ওই সাদাটা আসে না, সাদা তবে অত সাদা না।
সাদা আসে নাই, সরি বলেছেন।
জি জি জি।
বর্তমানে এটার বডি ওয়েট কেমন আসতে পারে ভাই?
এ দেখছেন এর ফিগার কি এখনই মনে হয় বিট করলে গিয়ে হয় ভাই, বুঝলেন?
মানে আমি ওই কারণে বললাম যে এটা বডি ওয়েট কেমন, হেভি জিনিস কিন্তু
এটার বডি ওয়েট ভাই আপনার বর্তমানে 35 কেজি হবে।
25 কেজি হবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো যাবে না এখন, সময় লাগবে,
না না না, প্রয়োজন করতে ভাই আরো মাস দুই টাইম লাগবে।
সময় লেগে যাবে।
জি জি জি।
তবে যারা চাচ্ছেন যে একবারে টোটালি ফ্রেশ কোয়ালিটির একটা পাঠা বাচ্চা নেবেন, এটা কিন্তু ভালো হবে মনে করি।
খামারে সেট আপ দেওয়ার লেগে যাদের হাতে 2 4 10টা ছাগল আছে, তারা এরম কোয়ালিটির পাটা নিয়ে বিট করাবেন ইনশাল্লাহ, ওখান থেকে ভালো মানের বাচ্চা পাবেন।
জি জি, ভালো মানে বাচ্চা পাওয়া যাবে।
জি জি জি।
হ্যাঁ, দরদামটা কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে ভাই 26,500।
26,500।
দাঁতের দিকটা কিন্তু জিরো আছে ভাই, এই দেখেন দাঁতে জিরো।
আচ্ছা, দেখা দিই আমরা, দাঁতে জিরো। জি, একটু অন্য কষ্ট দেখা দিই আমরা।
অবশ্যই দেখাই দেবো ভাই, পাটার ক্ষেত্রে এটাই মেন। এই দেখেন
মেন বিষয় কোনোরকম চেরা ফাটা খুঁত নাই,
কোনো ধরেন চেনা পাটা থাকলে দর্শকের 10টা টাকাও দিতে হবে না ইনশাল্লাহ।
সঠিক আছে ইনশাল্লাহ। শহীদুল ভাই, এক জোড়া সেম কালার সেম গ্রেডিং এর ছাগল,
জি ভাই। এই জোড়া ভাই হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
হরিয়ানা খাসি বাচ্চা,
জি জি জি, পাঞ্জাব হরিয়ানা খাসি বাচ্চা, একই মায়ের ভাই, একই মায়ের দুইটা খাসির বাচ্চা ভাই, বুঝলেন?
দুটো কি একই মায়ের ভাই? মাশাআল্লাহ, খুব সুন্দর জিনিস কিন্তু। আচ্ছা আচ্ছা,
এগুলো তো মনে করেন এখন এই যে শীত তো ভাই, বুঝলেন, শীত শেষের দিকে, তো এই শীতের পরে যা যত্ন দিলে এখানে ভাই খুব বড় হবে ভাই, বুঝলেন?
জি জি জি, এগুলো কিন্তু ধাক ধাক করে বাড়া শুরু হয়ে যাবে।
জি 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 জি, খুব সুন্দর হবে। এখানে কিন্তু ছোট না ভাই, বড় সাইজের। হ্যাঁ, আপনার মোটামুটি 5 মাস করে, একটু বড় সাইজের বাচ্চা ভাই, বুঝলেন?
বয়স কেমন যায় ভাই? ও মানে একটু বড় সাইজের বাচ্চা। হ্যাঁ, সেওটাও কান টান পারফেক্ট একবারে ভাই, সেই।
হ্যাঁ, কান টান দেখেন কত সুন্দর। আর পাঞ্জাব জাতের জিনিস ভাই, বুঝলেন, অনেক বড় বড় হয় কিন্তু ভাই, দেখেন, বুঝলেন?
জি জি, এগুলো মাংসের জন্য ভালো হয় মাশাআল্লাহ, পালার মতো এক জোড়া সুন্দর জিনিস।
জি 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 জি। এই দেখেন, এই দেখেন চামড়া সব দেখেন, এই দেখেন কি সব দেখছেন।
ওরে আল্লাহ, এতে একবারে সেই শখ ভাই,
আরে দেখেন পশম উঠে যাচ্ছে, বুঝলেন? এই পশমগুলো চেঞ্জ করবে, এই দেখেন এখানে পশম চেঞ্জ করলে আপনার মোটামুটি আবার মনে করেন যে নতুন করে পশম যখন গজাবে সেই তেল তেলা হবে ভাই, বুঝলেন?
হেভি গ্রোথ হবে এবং গ্রোথ হওয়া শুরু হবে।
গোদ হবে ইনশাল্লাহ।
ভাই এই জোড়া বাচ্চার দরদাম কেমন কি আসতে পারে?
দুটোই কিন্তু খাসি ভাই, পাটে না কিন্তু, দুটোই খাসি, দুটো 32, জোড়া 32 ইনশাল্লাহ।
জি, আর দুটো খাসি। জি, জোড়া 32। ভাই দরদাম সঠিক আছে ইনশাল্লাহ।
দর্শক আরো 10টা ভিডিও দেখবে, দেখে এইরকম দামে খাসির বাচ্চা পায় কিনা দেখে শুনে নেবে ইনশাল্লাহ।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে চমৎকার কালারের জিনিস নিয়েছিলেন ভাই।
জি ভাই। জি ভাই, জি যাই।
এটা কি জাত ভাই?
এটা ভাই আপনার বিটল, তবে বাঘাতোতার একটু মিশ্রণ আছে ভাই, বুঝলেন?
মিশ্রণ রয়েছে, সঠিক বর্ণনা দিয়েছেন।
জি জি জি।
ছাগলটা বেশ হাইটফুল। হাইট কেমন যাবে?
দেখেন কত বড় ছাগল, হ্যাঁ ভাই, অনেক বড় ছাগল ভাই।
অনেক বড় ছাগল। জি,
মোটামুটি 32.5 থেকে 33 হাইট আছে।
32.5 33। আচ্ছা, ওই 32.5 আমরা 32 ধরি, তাও তো বিশাল সাইজ ভাই, মেলা বড় সাইজ, সে ওটা পারফেক্ট কিন্তু।
জি জি জি, আমরা 32 ধরে দেবো ইনশাল্লাহ। জি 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 জি,
হ্যাঁ, দেখতে পাচ্ছি আপনার নাম আছে মা ছাগল না ভাই?
মা ছাগল ভাই, মা ছাগল একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় মতন আবার প্রজনন করানো হয়েছে ভাই।
কত মাস চলছে বর্তমানে?
এটা আপনার বেশি দিন হয়নি ভাই, 1.5 মাস প্লাস হয়েছে।
1.5 মাস প্লাস হয়েছে।
1.5 মাস প্লাস হয়েছে আপনার, একবারই বাচ্চা দিছে, দ্বিতীয় মতন প্রজনন হয়েছে। দেখেন মাত্র 4 দাঁত বয়স।
দাঁতে 4টা, গুড কোয়ালিটি জিনিস একবারে। হ্যাঁ, ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, আপনার দেখেন আমি ওলান পালানটা দেখাই দেবো ভাই। হ্যাঁ, এর হলে আরেকটা বৈশিষ্ট্য ভাই বুঝলেন, বাচ্চা দেওয়ার পরে এই ছাগলের দুধ মনে হয় পর্যাপ্ত দুধ হয় ভাই বুঝলেন।
অবশ্যই ভাই দেখা দেন। জি, আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুধের কোনো ঘাটতি হবে না, এই দেখেন
বানগুলো কিন্তু সুন্দর ক্লিয়ার এবং দুধ বার হচ্ছে।
সেই ক্লিয়ার আর সেই ফোয়ারা ভাই বুঝলেন, হোল্ডিংটা ভালো আছে।
জি, ফ্লোয়িং ভালো আছে।
এই দেখেন, দেখছেন, এই দেখেন দুধে এখন কিন্তু দুধ শুকায় গেছে ভাই বুঝলেন।
জি, বোঝাচ্ছে যে দুধের ছাগল এটা।
যখন বাচ্চা মানে এখন দুধ দেয় তখন মানে অনেক দুধ হয় ভাই বুঝলেন, অনেক বড় পালন হয়।
জি, আরো বেশি দুধ হয়। জি ভাই, জি ধন্যবাদ ভাই। এটা পাঠা কি দিয়ে আসলো?
এটা 100% নাগরা বিটল পাটা দেওয়া আছে ভাই।
গাব করানো আছে, বাচ্চা ইনশাল্লাহ ভালোই আসবে।
জি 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 জি, এটার দাম নেবো ভাই 25,500।
হ্যাঁ ভাই, দরদাম কেমন কি রাখবেন এটা? 25,500 তো বড় মানের ছাগল কিন্তু দরদাম কিন্তু সঠিক আছে ইনশাল্লাহ।
জি, অনেক বড় ছাগল কিন্তু, অনেক বড় ছাগল ভাই বুঝলেন। কারো জল কোনো কনফিউজ থেকে আসে দেখে শুনে নিয়ে যাবে।
শহীদুল ভাই, ভিডিওর পর যা মার্শাল্লাহ মানে মা বাচ্চা সিরাপ নিয়ে এসলেন ভাই।
জি ভাই, ভাই অনেকদিন যাবত মা বাচ্চা সেট দিতে পারছি না দর্শককে বুঝলেন, মানে ছাগল একটু ঘাটতি ভাই বুঝলেন, এই কারণে মনে করেন যে মা বাচ্চা সেট তেমন কানেক্ট পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, জি ভাই, জি জি
তবে আজকে সুন্দর মানের একটা মা বাচ্চা সেট পাইছি ভাই বুঝলেন।
জি ভাই, জি।
এই দেখেন দুইটা কিন্তু বাচ্চা, এই যে এটা হলো আপনার লাল বর্ডার যেটা, এটা খাসির বাচ্চা, আর এটা হলো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চাগুলো খাসি ভাই? জি জি জি, মেয়ে বাচ্চা, মার্শাল্লাহ খুব সুন্দর জিনিস কিন্তু।
বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়েছে ভাই বুঝলেন, গোদ ফুল কিন্তু।
হ্যাঁ জি, এগুলো বয়স বর্তমান কেমন যায় বাচ্চাগুলো?
তবে বাচ্চাগুলো ভাই 2.5 মাস করে বয়স, একদিন দুধ খায় কিন্তু।
দুধ খায় না এখনো?
হ্যাঁ দুধ খায় মানে কি অন্যরকম
ও আচ্ছা আচ্ছা, মানে মায়ের বাটে এখনো মুখ দেয় বোঝা যাচ্ছে,
দুধ খায়, মায়ের বাটে দুধ খায় মানে অন্যরকম দুধ খাওয়া ভাই। এই দেখেন, দেখছেন অন্যরকম এমনি ভাই বুঝলেন, এমনি খাতে দেয় সব টাইমে বুঝলেন, মানে এরা কোনো মানে জি বাড়ছে মানে কি ভাই।
একবারে হাঁটু গেড়ে খাওয়া শুরু করছে কিন্তু। হ্যাঁ জি জি জি, বাচ্চা বাড়ছে ভাই, সুন্দর বাড়ছে। ধরে আনতো ভাই, দেখা দিই।
এই দেখেন
আর মায়ের বর্তমান বয়স কেমন যায় ভাই?
মা ভাই 4 দাঁত বয়স ভাই।
মা 4 দাঁত না?
জি জি, তবে বছর বেনে জিনিস ভাই বুঝলেন, জাতি জিনিস আপনার।
জি জি, এটা সঠিক বলেছেন।
এটাও এই বাচ্চাটি আবার গাভিন হয়েছে ভাই, 1 মাস 5 দিন চলে আজ গাভের বয়স।
গাব হয়েছে আবার? বাহ বাহ বাহ, খুব সুন্দর। মানে বছর বিনের জিনিস কিন্তু বাচ্চাদের পর পরে আবার পর চলে আসে।
একদম সুন্দর মানে পাটা তো আছে ভাই বুঝলেন, হাই কোয়ালিটি পাটা তো আছে।
জি
এই যে যেরকম পাটার বাচ্চা দেখেছেন, খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, এরকম সুন্দর মানে বাচ্চা পাবে ইনশাল্লাহ দর্শক, কোনো টেনশন নেই, বছর বিয়ে জিনিস।
জি, এই যে সেট আপটা, এটা দরদাম কেমন কি আসতে পারে ভাই?
এই তিনটে মিলে ভাই দাম পড়বে 36,500, 36,500।
তিনটা মিলে 36। আল্লাহ,
আর দেখেন দুধের পালান দেখা দেন, এই জন্য তো বাচ্চার গোদ হয়েছে দেখেন, এই দেখেন, দেখছেন গোদ দেখেন, বাচ্চার গোদ দেখেন।
রাইট, দুধটা ভালো পায়। হ্যাঁ শহীদুল ভাই, দু একটা কথা না বলে আসলে হয় না, আমার খুব ভালো লাগলো।
জি
অলরেডি কিন্তু আমরা বাতাসে বসে আছি, হ্যাঁ, এই বাতাসের মধ্যে ছাগল দেখেন কত টনক, মানে একবার সুস্থ সবল বাচ্চা।
জি জি, সুস্থ সবল যে ভাই।
জি জি
এখন এই শীতের দিনে ভাই সত্য কথা বলতে গেলে গরম পড়লে পরে আমি কিন্তু দেখেন অ্যাভেলেবল বাচ্চা সেট দেখাবো।
জি জি,
এখন আমি পাইলেও মনে করেন ছোটো বাচ্চা সেট কিনিচ্ছি না।
কিনছেন না? জি,
কি কারণে? আমি পাটায় দেবো, পাটায় দেওয়ার পরে দেখা যাচ্ছে ওনার ওখানে যায় বাতাসে দাঁত লেগে অসুখ হয়ে গেল, অসুখ হয়ে ক্ষতি হয়ে গেল, তখন পরবর্তীতে যা বদনাম আমার হবে ভাই।
ক্ষতিগ্রস্ত হতে পারি, হ্যাঁ পারি ভাই, পারি পারি, সঠিক।
এই জন্য আমি চেষ্টা করছি যে কোনো ছোটো বাচ্চা সেট এখন কিনবো না, যদি বলিষ্ঠবান হয় তাহলে কিনবো, না হলে নাই।
ধন্যবাদ ধন্যবাদ।
জি জি ভাই,
শহীদুল ভাই মাশাআল্লাহ, চমৎকার হাইটের ছাগল ভাই, হেভি জিনিস, সমস্ত হরিয়ানার মধ্যে না?
জি ভাই, জি জি জি, অনেক হাইট ভাই। হ্যাঁ হরিয়ানা ভাই।
এর হাইট এবং ছাগলটা আমার কাছে খুব সুন্দর লাগলো, যে বড় ছাগল হলে বাচ্চা বড় আসে।
জি ভাই জি,
আপনারা আসলে কি বুঝেন জানি না, ওই কম টাকায় গুটি সুটি কিনেন না কিনে একটু বড় সাইজের ছাগল কিনবেন, মা ছাগল, বাচ্চা ভালো পাবেন
মা ছাগলের ক্ষেত্রে ভাই বড় কিনতে হবে ভাই, বড় কিনলে বাচ্চা বড় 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 হবে ভাই, বুঝলেন, বলিষ্ঠবান হবে ভাই, বুঝলেন।
এবং সেখান থেকে খামারে লাভ আনা সম্ভব।
জি জি জি, আর দেখেন সেও বডি দেখেন কত বড়, দেখছেন?
খুব সুন্দর ভাইয়া। ভাই হাইটটা কেমন বর্তমানে?
কানও দেখছেন, কানও অন্যরকম ভাই, দেখছেন কানও বড়। এটা আপনার হাইট আছে 33 ইঞ্চি ভাই।
কানটা বড় কিন্তু, 33 না? বাহ বাহ বাহ, সুন্দর।
জি জি জি,
মা হয়েছে এটা না হবে?
হ্যাঁ মা ছাগল ভাই, একবার বাচ্চা দিছে, দ্বিতীয় মতন প্রেগনেন্ট হয়েছে ভাই।
মা ছাগল। কত মাস চলছে বর্তমানে?
এটা আপনি ধরে নেওয়া যায় 3 মাসে হয়তো 10 দিন কম আছে।
10 দিন কম আর বেশি এর মধ্যেই।
জি জি জি, এটা 100 হরিয়ানা পাটা 10 ভাই।
আচ্ছা, কি পাওয়া দশ ভাই? হরিয়ানা পাঠা দেওয়া আছে, বাচ্চা ইনশাল্লাহ সে আসবে ভাই।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইয়া এই এত বড় ছাগলটা সুন্দর মানে জিনিস, দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম নেবো ভাইয়া 22,500, তবে দাম কিন্তু ফিক্সড।
22,500। ভাই ছাগল যেহেতু বড়, দাম কিন্তু বড় না।
দাম তো বড় হবেই না ভাই, আমি দীর্ঘদিন যাবত দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, বড় দিলে পরে তো এতদিন টিকে থাকতে পারবো না ভাই।
জি জি, দরদামটা ফিক্সড। অবশ্যই অবশ্যই। দাঁত দেখাবেন ভাই।
হ্যাঁ দাঁত দেখাই দেবো ভাই,
জি,
এই দেন 2 দাঁত ছিল 4 দাঁতে গেছে।
2 থেকে 4-এ পড়ছে, পালার মতো খামার সেরে করার মতো জিনিস।
জি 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 ভাই, জি ভাইয়া, জি জি
হ্যাঁ, সুন্দর জিনিস। শহীদুল ভাই আরো একটি বড় মানের ছাগল, মাশাআল্লাহ খুব সুন্দর গেডিং ভাই এটার।
জি জি, অনেক সুন্দর ভাই।
প্রথম অবস্থায় এটা হাইট বলবেন ভাই।
এটা হাইট হলো ভাই আপনার আছে মোটামুটি 32 প্লাস, আচ্ছা 33 আশেপাশে আপনি 32 ধরে নেবেন ইনশাল্লাহ।
জি জি, আপনার 32 ধরে নেন।
দর্শক
আর বডি ওয়েটটা বর্তমান কেমন হতে পারে?
বডি ওয়েট হবে ভাই মোটামুটি 50-55 কেজি।
কেন বললাম একবারে মোটা তাজা কোয়ালিটির ছাগল দেখেন দর্শক।
মোটা তাজা হওয়ার কারণ ভাই এটা শিওর প্রেগনেন্ট, ভরপুর গাভিন ভাই।
ও মানে ভরপুর গাভিন। জি জি, নতুন যারা দর্শক রয়েছেন একটা বিষয় আপনারা জানবেন, আরও ভিডিও দেখে নেবেন যে ছাগল যখন টোটালি প্রেগনেন্সি হয়ে যায় সেটা কিন্তু শরীর তো চিকচিক এবং মোটা হওয়া শুরু হয়। হ্যাঁ ভাই, পাঠাকে দিয়েছিল এটার?
জি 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 জি, এটা আপনার 100% তোতাপুরি পাটা আছে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এটা জাত কিন্তু তোতাপুরি ভাই, বুঝলেন?
তোতাপুরির মধ্যে। জি,
এই দেখেন মুখের পাঁচ দেখেন কত সুন্দর মুখের পাঁচ, দেখছেন?
খুব সুন্দর কিন্তু। হ্যাঁ
গলা কম্বল দেখাই দেন, দেখে দেন।
জি, মানে একবারে মানে ছাগল ভাইয়া।
মানের ছাগল ভাইয়া, মানের ছাগল।
দাঁতে বর্তমানে কয়টা যায় ভাই?
দাঁতে দাঁতে ভাই 6 দাঁত ভাই।
দাঁতে 6টা না?
এই দেন 4 দাঁত ছিল 6 দাঁতে যাচ্ছে, নতুন 6 দাঁত।
6 পড়ছে, ভালো জিনিস ভাই।
জি ভাই জি জি, এটার দরদাম নেবো ভাই 26,500।
এটার দরদাম কেমন কি রাখবেন? 26,500। তো একটু ওলান পালানটা আমার দেখা দিই, যেহেতু রানিং মা ছাগল।
জি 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 অবশ্যই।
বড় মানের ছাগল, অবশ্যই আপনারা এটা নিয়েন, আমার রিকোয়েস্ট থাকলো। খুব সুন্দর জিনিস,
এই দেখেন একবারে তলা শোকায় দেখেন,
শুকা গেছে, পরিপূর্ণ গাব হলে কিন্তু তোলা শুকা যায়।
এই দেখেন একদম মধু, একদম মধু।
হ্যাঁ, এবং 4 মাসের পর থেকে তোলা নামা শুরু করে।
জি জি জি, এই দেখেন একদম মধু।
জি, সঠিক আছে ইনশাল্লাহ। শহীদুল ভাই মার্শাল একবারে জিরাফ কোয়ালিটির ছাগল ভাই, বিশাল সাইজের
জি ভাই, জি জি জি, অনেক বড় ভাই, অনেক বড়। এটা খাসি ভাইয়া।
খাসিটা।
জি খাসি,
গত সপ্তাহে বা তার আগের সপ্তাহে দুইটা খাসি একবার বেশ কোয়ালিটির ছেড়ে গেছে।
ওখানে বিক্রি হয়ে গেছে ভাই। জি জি জি,
আরে আল্লাহ ভাই, তো চমৎকার কালেকশন করেছেন ভাই, দিন যাচ্ছে।
আমাদের মাঝে মধ্যে পাই ভাই, বুঝলেন, এই কন্ডিশন মাঝে মধ্যে পাই।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা পিওর বিটের, মানে নাগরা বিটলের পিওর বিট, বুঝলেন, পাকিস্তানি জাতের।
জি ভাই জি,
আপনার এক পিস খাসি। হ্যাঁ,
মার্শাল্লাহ, বিশাল সাইজের কিন্তু। হ্যাঁ, দুই সাইড আমরা দেখে নিই, অনেক বড় সাইজের কিন্তু।
এই দেখেন দুই সাইডে দেখাইলেন, অনেক বড় ভাই। হ্যাঁ, অনেক বড় ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা হাইট আছে মোটামুটি এখন 34 প্লাস।
34 প্লাস।
হ্যাঁ, মেপে দেবো, কোনো দর্শকের যদি সন্দেহ থাকে আসবে, এসে দেখে শুনে মেপে দেখে নিয়ে যাবে।
বাবা রে বাবা, বর্তমান লাইভ ওয়েটটা কেমন যায় ভাই?
এখন লাইভ ওয়েট হবে মোটামুটি 60 কেজি।
60 কেজি, মানে বিশাল দেহ এবং বিশাল ওয়েটের কিন্তু।
জি
হ্যাঁ, দাঁত হয়েছে ভাই এটার?
জি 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 জি, দাঁত হয়েছে ভাই, দাঁত হয়েছে। এই দেখেন মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র 2 দাঁত। এটা কিন্তু বাড়ার সময় বর্তমানে হয়েছে। হ্যাঁ,
এটা এখন লিবে, লালন পালন করবে, যত্ন দিবে, সামনে কোরবানি দিতে পারবে, জল মনে করে আবার পুষবো, পুষতে পারবে, কোনো সমস্যা নেই।
পোষাও যাবে ইনশাআল্লাহ।
জি
বিশাল সাইজের একটি বিটল জাতের খাসি ছাগল, মানে একবার পালার মতো জিনিস ভাই।
জি জি ভাই জি, এটার দরদাম পাই চাইলে তো অনেক টাকাই চাওয়া।
ভাই এটার দরদামটা কেমন কি আসতে পারে? জি
এগুলো জিনিস তো ভাই সচরাচর পাওয়া যায় না ভাই, বুঝলেন, সচরাচর পাওয়া যায় না এইসব জিনিস, বুঝলেন।
জি ভাই জি জি,
এখন দেখা যাচ্ছে ওই মাঝে মধ্যে দুই একটা করে পাওয়া যায় ভাই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা,
তবে আমার তো মনে হয় না যে 2 4 10টা ভিডিও এরকম পরিমাণ খাসি দেখাতে পারবে।
না এত বড় সাইজের খাসি আসলে দেখাতে পারি নাই।
জি, খাসি দেখাতে পারবে না।
জি,
আরেক পিস আছে, আরেক পিস দেখাই দেবেন ইনশাল্লাহ ভাই। এটার দাম পড়বে 40,000।
আচ্ছা আচ্ছা, 40।
জি হ্যাঁ, ফিক্সড প্রাইস ভাই, প্রতিটা ছাগলই ফিক্সড প্রাইস, খরচ খানটা আমি দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস না কি দরদাম করা যাবে? Fixed price. শহীদুল ভাই, যেমন মোটা তাজা তেমন কিন্তু হাইটফুল ছাগল ভাই।
জি ভাই, জি ভাই, জি জি,
আরে আল্লাহ, এটা খাসি নাকি ভাই?
এটাও খাসি ভাই, একই জোড়া, বুঝলেন, একই জোড়া, দুটো দুই কালার আইছে, একই মায়ের দুই ভাই, একই মায়ের দুই ভাই, এরা দুই কালার আইছে ভাই, বুঝলেন।
চমৎকার জিনিস তো ভাই। জি জি জি, ও মানে একই মায়ের। মাশাল্লাহ, তাই তো বলি হাইট এত কেন, হেভি জিনিস।
জি জি জি,
সম্ভবত এটার বডি একটু বেশি আসতে পারে, বেশি হবে।
ওটার সাথে একটু বেশি হবে ভাই, বুঝলেন, এটা হয়তো বা 70 আশেপাশে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70 আশেপাশে।
জি জি,
সুন্দর জিনিস। অনেকে আসলে বোঝেন না বডি ওয়েট বলতে লাইভ ওয়েট বলতে কি এর জীবিত অবস্থায় যে গোটা যে ওয়েটটা না সেটা, হ্যাঁ মাংসের কোয়ালিটি না কিন্তু, হেভি জিনিস,
দেখেন না দেহ বডি কি আল্লাহ দিছে, দেখেন সেনা টেনার ধরন দেখেন, এখনই দেখেন এক এখন করে দানাদার খাবার দেবে আর মনে করেন যে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
একেবারে পাকা কোয়ালিটি জিনিস ভাই, লালন পালন করবে ভাই।
জি
এটার যে দাঁতে কটা?
দেখাই দেবো ভাই, এই দেখেন মাত্র দুই দাঁত, দুই দাঁতের বেশি জল তিন দাঁত হয় ছাগল ফ্রি, এমনি ফ্রি, কোনো টাকা লাগবে না ইনশাল্লাহ।
মাত্র 2 দাঁত। দেখে নেন, ছাগল আপনাদের ফ্রি। হ্যাঁ আচ্ছা জি, সুন্দর জিনিস ভাই।
এটুকু চ্যালেঞ্জ করলাম।
এটার দরদাম কেমন কি রাখবেন আপনি?
এটার দরদাম রাখবো ভাই আপনার দাম তো 45, কিন্তু 2000 কম নেবো, 43 নেবো।
43 নেবেন?
হ্যাঁ, এটা 43 নেবো।
এটা কিন্তু ওয়েটে বা হাইটে বেশি আছে। হ্যাঁ, দুইটা যদি আমরা একত্রে দেখাই তো সেক্ষেত্রে দেখা দিই আমরা পাশাপাশি।
জি জি জি
হ্যাঁ, দুই ছাগল আমরা দেখা দিব।
জি,
অনেক শৌখিন ভাই বোনেরা রয়েছেন যারা বাসা বাড়িতে বা খামার সেট আপ করে চান বড় সাইজের খাসি। হ্যাঁ, একটু সময় বেশি লাগলে আপনি দেখে নেন, জিনিস দুইটা কিন্তু দেখার মতো সেম সেম, তবে ওটার বডি ওয়েটটা বেশি, হেভি
এই দেখেন, এই দেখেন, এটার হাইটে ভাই সমানই আছে ভাই, বুঝলেন?
সমানই আছে।
34 ইঞ্চি করে হাইট আছে, দুটো সমানই হাইট আছে।
জি জি
তবে আপনার বডি ওয়েট এটার একটু বেশি হবে ভাই।
ভাই, জোড়া যদি কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে দরদাম কেমন কি রাখবেন?
আচ্ছা, জোড়া জোড়া কেউ একসঙ্গে নেয় তাহলে আমি জানবো 3000 ছাড় দিয়ে বরাবর 80 করে দেবো।
জি,
40 40 40 40।
বরাবর 80, 40 40 80।
জি, সম্পূর্ণ খরচ খানতে আমি দেবো, দর্শকের কোনো 10 টাকা খরচ লাগবে না।
বিকাশ খরচ কেন দিবেন তো নাকি? সেরা মানের জিনিস কিন্তু এক জোড়া।
জি।
হ্যাঁ।